This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আদাব, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি বিদ্রোহী যাকে বলা হয়, কিন্তু আমি মানুষটাকে খারাপ মনে করি না। তার কারণটা হচ্ছে, দেখো, ন্যায় ন্যায়নীতি সম্পূর্ণ সত্যবাদীতা মানুষকে আমি সবসময় পছন্দ করি। বর্তমানে রাজনীতি ফেসের মধ্যে যদি একজন সৎ মানুষ থাকে এবং মানুষের দশ কোটি মানুষের উপকার করতে চায়, সেই মানুষটার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজান, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, ISF এর একমাত্র বিধায়ক, ভাঙড়ের বিধায়ক। তো তাছাড়া কোনো মানে সৎ ন্যায়নীতি সম্পূর্ণ রাজনীতি বর্তমান পশ্চিমবাংলায় নেই। যে যারা আছে ধান্দাগিরি প্রত্যেকটা দলের মধ্যে। দেখো, যে কোনো তুমি মানে সিপিএম বলো, কংগ্রেস বলো, বিজেপি বলো, tmcp বলো, প্রত্যেকটা দলকে আমরা দেখে এসেছি বাংলায়, এদের সবসময় ধান্দাগিরি, মানে এদের দলের মধ্যে দিয়ে কোনো না কোনো কিছু গন্ধ আছে। কিন্তু ISF এর একটা মাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, সেখানে দেখাও যে তার দলের মধ্যে কোনো দুর্নীতি আছে। যদিও একটা মাত্র বিধায়ক রয়েছে এবং আশা করছি এবার প্রায় একশো খানা বিধায়ক হবে ISF এর। তো সেক্ষেত্রে একটা বিধায়ক, কিন্তু তার দলের কর্মীরা তার কথা শোনে এবং তিনি যে আদর্শ, ন্যায়নীতি সমস্ত কিছু তার দলের জন্য নর্মস মানে লিখেছেন বা সৃষ্টি করেছেন, সমস্ত কিছু নিয়েই কিন্তু তার দলের কর্মীরাও চলে এবং তিনি সেটাকে টোটালি পুরো মানে মেনটেন করে চলা চলেন। তো এবার একটা কথা বলি, হুমায়ুন কবিরকে বিদ্রোহী বলা হয় তার কারণটা হচ্ছে, দেখো, হুমায়ুন কবির মুখে যে কথাবার্তা বলে বলে আর কি, মানে স্ট্রেট ফরওয়ার্ড লোক আর কি, যা কিছু হবে সোজা সাপটা বলে দেয়, মনের মধ্যে কোনো হিংসা নেই লোকটার। যার জন্য আজকে হুমায়ুন কবিরকে দল থেকে একেবারে কোণঠাসা করে দেওয়া হচ্ছে। এটা নিয়ম বন্ধুরা। আমি তোমাদেরকে একটা কথা বলছি, এই দলে আমি ছিলাম, আমার মানে ওয়ার্ডের মেম্বারও আমি জিতিয়েছিলাম, কিন্তু বর্তমানে নেই, কারণ দেখলাম নানা রকমের করাপশন থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। তো সেখানে আমি থাক বেরিয়ে আসা ভালো। এখন ইম্পার্শিয়াল কোনো রাজনৈতিক দল করি না, ঠিক আছে, কিন্তু একজন আদর্শ আমার ভালো লাগে, তাই জন্য তারকে নিয়ে দু চারটে কথাবার্তা বলি, ঠিক আছে। সেটা হচ্ছে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। কারণ আমি আমার জন্মলগ্ন থেকে যতদিন আমি দেখেছি, দু হাজার একুশ সালে ভাইজান মানে একটা মাত্র বিধায়ক হয়েছেন, তো সেক্ষেত্রে যতগুলো রাজনৈতিক দল আমার পশ্চিমবাংলায় দেখেছি বা ভারতবর্ষে, তার মধ্যে এমন কোনো প্রত্যেকটা দলের মধ্যে কিছু না কিছু একদম মানে দুর্নীতি, করাপশন সমস্ত কিছু রয়েছে, কিন্তু একমাত্র ভাইজানের একমাত্র একটা বিধায়ক হয়ে তিনি আপ্রাণ যেভাবে চেষ্টা করছেন বাংলার জাতি, বাঙালি জাতিকে মানে উপরে তোলার জন্য। বাঙালি জাতি আজকে টোটালি পুরো একটা মানে কি বলবো আর কি মহাসাগরিক গর্তের মধ্যে ঢুকে গেছে, সেখান থেকে বের করে মানে ক্ষমতা জানি না কতটা কি হবে, কিন্তু bhaijan চেষ্টা করছে। কারণ বাঙালির পরিস্থিতি খুবই খারাপ হয়, তোমরা দেখতে পাচ্ছ না, ওই যে কি বলবো আর কি, দূর থেকে শস্য ফুল খুব সুন্দর মনে হয়, কাছে দেখলে সব ফাঁকা ফাঁকা, সেরকম। মানে বাংলার অর্থনীতি থেকে থেকে শুরু করে সমস্ত দিক থেকে বাংলা ডুবে রয়েছে। কিছুদিন আগে উনত্রিশ হাজার কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে বন্ধুরা, হয়তো তোমরা বুঝতে পারছো না, তিলে তিলে বাংলা আস্তে আস্তে ক্যান্সার রোগের মতো শেষ হয়ে যাচ্ছে। তোমরা হয়তো কেন বুঝতে পারছো না, পরিবেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে বাংলার। সুন্দরবন থেকে শুরু করে ক্যানিংয়ের সমস্ত দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত জায়গায় মানে নদীর গতিপথ পরিবর্তন হয়ে গেছে, নদীর থেকে বালি তোলা থেকে শুরু করে তারপর সুন্দরবনের যে সমস্ত দ্বীপগুলো রয়েছে সমস্ত কিছু মানে কি বলবো অ্যাকোয়ার্ড হয়ে গাছপালা কেটে পুরো পরিবেশকে টোটালি পুরো বায়োডাইভার্সিটি শেষ করে দেওয়া হয়েছে। বীরভূম থেকে শুরু করে সমস্ত জায়গায় নদীর বাঁধ থেকে বালি তুলে আজকে, তারপর আমাদের উত্তরবঙ্গে এই যে এত ন্যাচারাল ডিজাস্টার হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ, সমস্ত কিছু করে এইটা টোটালি পুরো মানে কিছু নেতা আছে ধরো, এরা তো পড়াশোনা কোনো কিছু জানে না, ওরা একটা জায়গায় জায়গায় পেলো, ওই জায়গাটা ধরো এমপি হলো, এমএলএ হলো, সমস্ত কিছু হলো। এরা পরিবেশ কি, কী সম পরিবেশ সম্বন্ধে কিছুর কোনো আইডিয়া আছে কি, ন্যাচারাল ডিজাস্টার কি, কোনো কিছু আইডিয়া নেই এদের। এরা শুধুমাত্র ওই জায়গায় বসলো, নদীর বালি তুলে খেয়ে ফেল, যা খুশি করে খেয়ে ফেল, গাছ বিক্রি করে ফেলে, বনভূমি ধ্বংস হয়ে যাক, পরিবেশ ধ্বংস। কিন্তু এরা ভাবছে কি বলতো, এরা বেঁচে থাকবে, কিন্তু না, কোনো দিনও না। আজকে হয়তো বাংলার সাধারণত মানুষ ভুগ বোকা, তাই জন্য বারবার একটা সরকারকে রিপিট অ্যান্ড রিপিট করে ক্ষমতায় রাখে। পনেরো বছর একটা দল দুর্নীতিগ্রস্ত হয়ে যখন থাকে তবুও তাকে ক্ষমতায় রেখে দেয়। তাহলে বাঙালিরা আমরা সবথেকে বুদ্ধিমান মনে করি, তাহলে সবথেকে পৃথিবীর মধ্যে বোকা জাতি হচ্ছে বাঙালি। কারণ আমরা দুটো পয়সার লোভে কাজ না করে, কর্ম না করে, না খেয়ে ওই ঘরের মধ্যে কুড়ে মতো বসে থাকলাম। আমাদের টাকা দিয়ে তেলের মানে মাছের তেল দিয়ে মাছকে ভাজছে, সর্ষের তেল যেখানে দুশো টাকা করে কেজি কিনে খেতে হয়, যেখানে বাংলায় শস্য উৎপন্ন হয় মাঠে ঘাটে, তারপর চাল ষাট টাকা করে, যেখানে বাংলার বর্ধমানকে বলা হয় ধানের গোলা। তো এত কিছু আমাদের রাজ্যে উৎপন্ন হয়, সেই উৎপন্ন জিনিসগুলো প্রোডাকশান মানে এগ্রিকালচারাল জিনিসগুলোকে আমাদেরকে এত টাকা কিনে খেতে হচ্ছে, তা সত্ত্বেও আমরা দাম, জিনিসের এত দাম বাড়ানো হয়, সমস্ত কিছু করে ওই আমার হাতে মানে আমার কাছ থেকে ট্যাক্সের টাকা বেশি করে নিয়ে আমাকে ওই দুই পাঁচশো টাকা ধরিয়ে দিল, তার ফলে আমরা তাকে ভোট দিয়ে দিলাম। এবং পাঁচ বছর নয়, পনেরো দশ বছর নয়, পনেরোটা বছর একটা জিনিসকে আমরা এর আগে সিপিএমের চৌত্রিশ বছর আমরা রেখেছি, এবার দেখলাম আমরা পনেরো বছর চলছে, আরও কত বছর যায় কি না যায় সেটা বাঙালি বুঝবে। তারপর কী হচ্ছে, বাইরের কোনো কারো ক্ষতি হবে না, ওই হবে, বাঙালি পিছিয়ে যাচ্ছে। চাকরি বাকরি যেমন এখানে কিছু নয়, একটা মা যে মাটা পাঁচশো টাকা নিচ্ছে, তার ঘরে দেখা গেলো গ্র্যাজুয়েশন করার ছেলে মেয়ে বসে রয়েছে আজকে পনেরো বছর বেকার হয়ে, তাই কী লাভ? ছেলে মেয়েগুলোর দোষ? ছেলে মেয়েগুলোর দোষ কি? আপনি তো ভোট দিয়ে একটা সরকারকে দশ পনেরো বছর ক্ষমতা রাখছেন, যে সরকার চাকরি বাকরি কোনো কিছু দিচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, এবার আসছি মেন মূল স্ট্রিমে। সেটা হচ্ছে কি, এই হুমায়ুন কবির তিনি যখন, তো এই যে হুমায়ুন কবির যিনি ভরতপুরের বিধায়ক রয়েছেন, তিনি শুধু মানে এই রিসেন্টলি কিছু দিন থেকে নয়, অনেক দিন থেকে আর কি তিনি কিন্তু টোটালি পুরো বিভিন্ন দলের যে সমস্ত করাপশনকে নিয়ে তিনি কিন্তু প্রতিবাদ করে আসছেন বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো সেই প্রতিবাদ করার জন্য তাকে কিন্তু কোণঠাসা করা হচ্ছে আস্তে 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 তার বিরুদ্ধে। তিনি ভরতপুরের বিধায়ক এবং নানান কিছু নিয়ে তিনি প্রতিবাদ করেন। এই প্রতিবাদ করার জন্য তাকে তো কোণঠাসা করা হচ্ছেই বন্ধুরা, কোনো প্রতিবাদ করা যাবে না, মানে তোমার যা হচ্ছে মুখ বুজে সহ্য করা, এবং প্লাস তুমি যদি প্রতিবাদী হও বা তুমি অন্যায় করতে না চাও, তো এখানে দুটো মানে ট্রাম আছে। একটা হচ্ছে কি, তুমি হয় এখানে থাকবে, থেকে তুমি অন্যায় করে যাও, করাপশন করে যাও, চুপচাপ থেকে অন্যায় করাপশন করে যাও সমস্ত কিছু, তাহলে মোটামুটি তুমি এখানে স্থান পাবে। এবার কিন্তু তোমার যখন তুমি আল্লাহকে বিশ্বাস করবে, তুমি ঈশ্বরকে বিশ্বাস করবে, এবং তোমার মানসিক যে মন বলছে যে আমি এটা গুনাহ করছি এবং আমি এটা করাপশন করছি, আমি এটা অন্যায় করছি, পাপ করছি, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার এটা করা উচিত নয়, তাহলে তুমি কিন্তু যদি প্রতিবাদ করতে চাও তাহলে তুমি এখানে থাকতে পারবে না, তাহলে তোমাকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। তো যে ক্ষেত্রে যেটা হচ্ছে কি, হুমায়ুন কবির মহাশয় কিন্তু তিনি এখানে যখন দেখছি এই সমস্ত কিছু মানে অন্যায় হচ্ছে, সে অন্যায়ের বিরুদ্ধে যখন তিনি প্রতিবাদ করতে যাচ্ছেন, তাই জন্য আজকে একজন তিনি বিধানসভায় প্রতিবাদ করেন, তারপরে সমস্ত জায়গায় তার প্রতিবাদী কণ্ঠস্বর আমরা দেখতে পাই, কিন্তু তাই জন্য তার উপরে এখন বিভিন্ন রকম চাপ সৃষ্টি করা হচ্ছে, আরও অনেক হবে, তারপর প্রশাসনের চাপ সৃষ্টি করা হবে, সেবার তো শুধুমাত্র দলীয় চাপ সৃষ্টি করা হচ্ছে, এরপরে তার উপরে বিভিন্ন রকমের দেখবে ফলস অ্যালিগেশন দেওয়া হবে, মানে তাকে পিসি দেওয়া হবে, হ্যাঁ পিসি দেওয়া হবে, ফলস অ্যালিগেশন দেওয়া হবে, সমস্ত কিছু দেওয়া হবে। তো যাই হোক, এই হুমায়ুন কবির মহাশয় আজকে একটা কথা বলেছেন, সেই কথাটা কি দেখো, এটা তিনি বাস্তব কথাই বলে ফেলেছেন, তার জন্য তাকে আরও অনেক পানিশমেন্ট হয়তো পেতে হবে। সেটা কি, যে এমডি থাকলে কোনো দলে কোনো বড় জায়গা পাওয়া যাবে না, কিন্তু শ্রী থাকলে বড় জায়গা পাওয়া যায়, এই কথাটা বলেছেন। তা এবার তিনি কি বলেছেন আগে সেটা শোনো, তারপরে আমি আসছি বন্ধুরা।
বিজেপিতে গিয়েছিল আমাদের সুবন্দা, সুবনদের ছোট প্রাক্তন মেয়র, প্রাক্তন মন্ত্রী, আবার দেখা করলো, সঙ্গে সঙ্গে ইম্পর্টেন্ট পোস্টে চেয়ারম্যান, কোনো অসুবিধা নেই। শ্রীটা থাকতে হবে, এইচ থাকলে হবে না, এমডি থাকলে হবে না। এমডি থাকলে অনেক পরীক্ষা নিরীক্ষা হবে, অনেক দেখাশোনা হবে, অনেক মানে ইনকোয়ারি হবে, তদন্ত হবে, তারপরে দলের পোস্ট এবং সরকারি পোস্ট দুটোই মিলবে। আর শ্রী ওই যে এম এম ডি থাকলে হবে না, এইচ থাকতে হবে, তাহলে হবে। তাহলে এইচ থাকতে হবে তো বিজেপিরও এজেন্ডা এইচ, তোমাদেরও এজেন্ডা এইচ, তো সেটাই হোক না, অসুবিধা কি আছে?
তো বন্ধুরা তোমরা শুনলে তিনি কি বলেছেন। দেখো এটা বাস্তব অবাস্তব আমি কোনো প্রশ্ন করছি না, কিন্তু দেখো সামথিং is fishy,
যে আসবে আসবে, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা যেমন হচ্ছি তেমনি থাকবো। যাদের দিয়ে দল মুর্শিদাবাদ চালাচ্ছি, এটার ফল কি হবে?
কিছু তো একটা ব্যাপার আছে। তিনি যেটা বলেছেন সেটার মধ্যে কিছু তো একটা ব্যাপার রয়েছে।
আমি তো বলেছি কুড়ি থেকে দশে আসবে, তার থেকেও যদি না নেমে যায় শুধু পরীক্ষা করে নে।
কারণ তিনি একজন এমএলএ ছিলেন, বিধানসভার ভিতরে যান, মন্ত্রিসভা সম্বন্ধে তার আইডিয়া আছে, অনেক দিনের বিধায়ক তিনি ভরতপুরের। তো সেক্ষেত্রে হুমায়ুন কবির একেবারে না জেনে শুনে কোনো কিছু কথা বলেননি। এবার আমার একটা প্রশ্ন হলো, সেটা হচ্ছে কি, দেখো যেখানে আপনারা দেখছেন যে এত কিছু হচ্ছে সমস্ত কিছু, তাহলে যে ব্যক্তিটি বর্তমানে লড়তে যাচ্ছে সেটা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায় হোক, এসসি এসটি সম্প্রদায় হোক, সমস্ত মানুষের জন্য তিনি লড়াই করছেন, সে নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত কেন আপনারা ধরছেন না? এই প্রশ্নটা আমার থেকেই এলো। আপনি কিন্তু ওখানে থেকে যখন আপনি প্রতিবাদ করছেন সেক্ষেত্রে সেই প্রতিবাদে কিন্তু আপনার কোনো মানে হয় না। কারণ আপনি দেখবেন কিছুদিন পরে হয়তো আপনি অন্য দলে যদি জয়েন করুন, আমি তাও বলছি, তিনি বলেছেন যে রাজনীতিতে সব কিছু সম্ভব, তিনি অধীর চৌধুরীর সঙ্গে যুক্ত হয়ে সে আসন ভাগ করে নেবেন, এরকম একটা
সব সম্ভব। যে অধীর চৌধুরীকে দু হাজার চব্বিশে হারিয়েছি, সেই অধীর চৌধুরীর সাথে দরকার হলে সিট অ্যাডজাস্টমেন্ট করব।
বাইক দিয়েছিলেন। তো তিনি সেই কি বাইক দিয়েছিলেন সেটা একটু শুনবেন।
রাজনীতিতে সব সম্ভব, কিন্তু তোকে সাধারণ পাবলিক করে দেবো। তোকে ওই গোকর্ণর পার্ক লুটে খেতে তুই দুই ভাইকে, আর বহরমপুর পৌরসভা, কাঁদি পৌরসভায় খবরদারি করা থেকে তোকে সাধারণ পাবলিক করে তারপরে ছাড়বো। আমার কিচ্ছু যায় আসে না, হুমায়ুন কবিরের কিচ্ছু যায় আসে না। হুমায়ুন কবির দু হাজার ছাব্বিশে ভোটে লড়বে, জিতলেও ভালো, হারলেও welcome. দিয়ে দু হাজার সাতাশে চলে যাব, ইন্টারন্যাশনাল পাসপোর্ট আছে, হজে যাব। তার আগেই তো ছয় ডিসেম্বর ওই কাবা শরীফের একজন ইমামকে ঠিক করেছি, নিয়ে এসে এখানে বাবরি মসজিদের শিলান্যাসটা করে দিই, তারপরে মুর্শিদাবাদের ভোট কোন দিকে যায়।
তো বন্ধুরা তোমরা শুনলে যে তিনি বলেছিলেন যে তিনি সম্ভবত দল থেকে বেরিয়ে যাবেন, বেরিয়ে গিয়ে তিনি অধীর চৌধুরী মহাশয়ের সঙ্গে যে কংগ্রেসের আর কি তিনি আসন শেয়ার করবেন, শেয়ার করে অর্থাৎ মুর্শিদাবাদ থেকে শুরু করে বহরমপুর সমস্ত জায়গায় তার অনুযায়ী তিনি লড়াই করবেন আর কি।
অপূর্ব সরকারকে কাঁদির আটষট্টি পার্সেন্ট মুসলমান ভোট, কাঁদিতে কি করে তুই ভোট পাস আর জিতিস, তোর সাথে বোঝাপড়া। কারণ তুই ইউসুফ পাঠানকে কোন
অর্থাৎ রাজনৈতিক ক্ষেত্রে তিনি সন্ন্যাস নেবেন না বা লড়াই করতে চান। তো এবার একটা প্রশ্ন হলো বন্ধুরা, এই প্রশ্নটা হচ্ছে বারবার থেকে যায়, সেটা হচ্ছে কি, দেখেন কংগ্রেসের সঙ্গে লড়াই করবেন এটা মানছি, কিন্তু কংগ্রেসের কোনো এক নেতৃত্ব এসে আবার পশ্চিমবাংলায় এসে তিনি বলছেন যে ওই যে দুর্গাপূজায় যে টাকাটা দেওয়া হয়েছিল আর কি, এক লাখ দশ হাজার টাকা, সেটা নাকি দেওয়া ভালো হয়েছে। তাহলে আপনারা মানে বুঝতে পারছি না আমি, এই যে কংগ্রেসের এক নেতা তিনি কি বলেছেন শুনুন।
के लिए सरकारी सहायता तकरीबन हर पूजा पंडाल को मिलती है। तो ठीक है, अलग अलग स्टेटों में अलग अलग वहाँ के रिवायत के हिसाब से सरकारें करती हैं। अगर यहाँ बंगाल में उनने दुर्गा पूजा को ही नंबर वन का महत्व देकर इसमें असिस्ट किया है, मैं समझता हूँ कि ये कोई गलत बात नहीं है।
তো বন্ধুরা শুনলে যে কংগ্রেসের এক দিল্লির নেতা তিনি এখানে বলেছেন, মানে রাজ্য সরকারকে অ্যাপ্রিসিয়েট করেছেন। হুম, তো এই যে কংগ্রেস তো আবার এইদিকে রাজ্য সরকারের সঙ্গে বলছেন আবার টাই আপ করবে, অর্থাৎ আমাদের রাজ্যের যে সরকার চলছে tmc সরকার আর কি।
समाज जिसमें जुड़ता है, समाज जिसको मानता है, उसमें सरकारें भी सारे अमीर नहीं हो सकते।
তাহলে এই যে হুমায়ুন কবির মহাশয়ের কাছে আমার একটা প্রশ্ন থাকলো, এবং আপনি যখন কংগ্রেসের সঙ্গে আপনি ওই যে বলছেন যে অধীর চৌধুরী চৌধুরী মহাশয়ের সঙ্গে আপনি হাত মিলিয়ে আসন ভাগ করে নেবেন, তা আদতে কিন্তু যখন যদি এইখানে কংগ্রেসের আবার নেতারা বলছে যে টিএমসিপির যে বর্তমানে যারা রয়েছে তাদের আবার মানে প্রশংসা করছেন, তাদের সঙ্গে আবার হাত মিলাচ্ছেন, তাহলে তো সে তো একই হয়ে গেল, আপনি তাহলে প্রতিবাদ করবেন কী করে বন্ধুরা?
सब।
তাই জন্য আমি একটা মানে এটা আমার ব্যক্তিগত মতামত আর কি, তোমরা তোমাদের মতামতটা অবশ্যই বন্ধুরা জানাবে। সেটা হচ্ছে কি, আমি মনে করি বর্তমানে যে যিনি লড়াই করতে চাইছেন এবং যুব সমাজ থেকে শুরু করে সাধারণত মানুষ সবাই কিন্তু তাকে চাইছে, এবং একটা সে একটা ফ্রেশ মুখ, ভালো মুখ, যে অন্য মুখগুলো বর্তমানে পশ্চিমবাংলায় কিন্তু পচে গেছে প্রত্যেকটা দলেরই, কিন্তু একমাত্র এই মুখ যেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী bhaijan, যিনি বাংলার যে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি যুবকের এবং সাধারণত মানুষের এসসি এসটি সম্প্রদায় এবং সংখ্যালঘু সম্প্রদায় থেকে এবং সংখ্যাগরিষ্ঠ সমস্ত মানুষের নয়নমণি, এবং তিনি সমস্ত মানুষের জন্য লড়াই করছেন, তার সঙ্গে একমাত্র হাত মিলালে তবেই কিন্তু আপনার একটা ফ্রেশ এবং মানে কি বলবো আর কি দুর্নীতিহীন বা দুর্নীতির বিরুদ্ধে যিনি লড়াই করছেন তার সঙ্গে হাত মেলালে, অর্থাৎ নওশাদ সিদ্দিকী ভাইজানের সঙ্গে, তবেই কিন্তু আপনি একটা সুষ্ঠু সবল এবং দুর্নীতিহীন সমাজ বা সরকার ভবিষ্যতে গঠন করার স্বপ্ন দেখতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। এবং বাংলার বর্তমানে একেবারে উপযুক্ত ব্যক্তি বা মুখ্যমন্ত্রী হওয়ার মুখ একমাত্র নওশাদ সিদ্দিকী আছে, তাছাড়া অন্য কাউকে নেই। আপনারা ভালো করে দেখুন অন্য মুখগুলো, আমি মেনশন করছি না, কিন্তু অন্য দলের প্রত্যেকটা দলের মানুষের মুখগুলো আপনারা দেখুন যে কোনো মুখ কি পশ্চিমবাংলার স্বচ্ছ এবং ন্যায় নীতি সম্পূর্ণ মুখ হতে পারে। আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনি একটা কথা কাজ করুন, বর্তমানে যে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী রয়েছে, অপোজিশন লিডার রয়েছে, তারপরে মানে আরও কং সিপিএম রয়েছে, কংগ্রেস রয়েছে, প্রত্যেকটা দলের বড় বড় টপ টপ লিডারগুলোর মানে ছবিটা আপনি ফেসবুকে দিয়ে ছাড়ুন, এবং আমাদের নওশাদ ভাইজানেরও ছবি ফেসবুকে দিয়ে ছাড়ুন, এবং সব থেকে কাকে মানুষ বেশি চাইছে সেটা একটা সমীক্ষা করুন, এবং সব থেকে মানে ন্যায় ন্যায়নীতি সম্পন্ন ব্যক্তি হিসাবে কে পশ্চিমবাংলায় সেটা পরীক্ষা করুন, এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের নাম উঠে আসবে, তাছাড়া কোনো মুখ নেই। তাই জন্য বলবো যে হুমায়ুন কবির মহাশয়কে শুধুমাত্র আপনি ওই দিকে থেকে যাদের সঙ্গে আবার নতুন করে যাবেন তারাও তো আবার ভিতর দিয়ে এই রাজ্যের শাসক দল যারা রয়েছে তাদের সঙ্গে যুক্ত হতে চাইছে, তাহলে আপনি কার সঙ্গে যাবেন?
এই জন্য বলছি যে ভাইজানের সঙ্গে সবাই যদি একনিষ্ঠ হয়ে তাদের দাঁত চেপে লড়াই করার জন্য আছে, তাহলে সত্যবাদিতা ন্যায়নিষ্ঠ সত্য সরকার ভবিষ্যতে গঠন হবে। আমরা ভাইজানের মধ্যে কিন্তু মানে কি বলবো, একজন আদর্শ ব্যক্তি শুধুমাত্র দেখতে পাচ্ছি nawsadbhaijan-এর সঙ্গে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।